ওরে বাবা রে বাবা, এই কাকা, আচ্ছা ইউটার্নটা নেই, তারপর হচ্ছে একটু কথা বলে একটু।
এখন আপনাদেরকে একটু বলি যে নির্বাচন ঘিরে মানে যান চলাচলের উপর যে বিধিনিষেধ দিছে সেই ব্যাপারে একটু কথা বলবো আপনাদের সাথে।
শুভ সকাল সবাইকে, কেমন আছেন সবাই? তো আশা করি ভালো আছেন। আজকে রাস্তা পুরোটা খালি। আজকে হচ্ছে 10 তারিখ, আর আজকে বলছিল বাইক চলাচল বন্ধ, অনেক কিছু বন্ধ, বাস সব কিছুই নর্মালি চলতেছে। আমি ইউটার্ন নিব, আমি গেছিলাম একটু পল্টনে, তো ভাবলাম যে ঢাকা শহরের পরিস্থিতিটা আপনাদের মাঝে একটু শেয়ার করি। আচ্ছা ইউটার্নটা নেই, তারপর হচ্ছে একটু কথা বলে একটু। ওরে বাবা রে বাবা, এই কাকা, মানুষ আর মানুষ। তো যেটা বলতেছিলাম, আজকে মানুষ অনেক বেশি কিন্তু যানবাহন খুব কম।
আচ্ছা, এখন আপনাদেরকে একটু বলি যে নির্বাচন ঘিরে মানে যান চলাচলের উপর যে বিধিনিষেধ দিছে সেই ব্যাপারে একটু কথা বলবো আপনাদের সাথে। ১২ ফেব্রুয়ারি নির্বাচনের আগে ইসি ১১ ফেব্রুয়ারি রাত ১২টা থেকে ১২ ফেব্রুয়ারি রাত ১২টা পর্যন্ত ট্যাক্সি ক্যাব, পিকআপ, মাইক্রোবাস ও ট্রাক মানে এইগুলো কোনো কিছুই চলবে না, একদম ডিরেক্ট নিষেধাজ্ঞা। আচ্ছা, এখন তো মোটরসাইকেল ব্যাপারে বলি নাই। তো ১০ ফেব্রুয়ারি রাত ১২টা থেকে ১৩ ফেব্রুয়ারি মধ্যরাত পর্যন্ত মানে মোটরসাইকেল চলাচল করতে পারবে না, ডিরেক্ট না। মানে এটার ভিতরে আপনারা মেইন রোডে উঠতেই পারবেন না, হয়তো বা সর্বোচ্চ গেলে আপনি এলাকার মধ্যে চিপা চাপা গলির মধ্যে একটু চালাইতে পারেন, এই তো, এছাড়া উপরে উঠতে পারবেন না। এখন কথা হচ্ছে আমাদের জন্য সব কিছু নিষেধ, কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সদস্য বাহিনী, প্রশাসন ও অনুমতিপ্রাপ্ত পর্যবেক্ষক উনারা কি থাকবে রাস্তায়? হ্যাঁ, উনারা এবং জরুরি সেবা কাজে নিয়োজিত যানবাহন এবং ওষুধ, স্বাস্থ্যসেবা, স্বাস্থ্য চিকিৎসা এ ধরনের কাজে ব্যবহৃত দ্রব্যাদি ও সংবাদপত্র বহনকারী সব ধরনের যানবাহন চলাচল করতে পারবে, তাদের কোনো সমস্যা হবে না। আরেকটা ব্যাপার একটু ক্লিয়ার করি আপনাদের মাঝে, সেটা হচ্ছে অনেকে হচ্ছে দেশের বাইরে থেকে বাংলাদেশে আসবে বা বাংলাদেশ থেকে দেশের বাইরে যাবে, ওই ক্ষেত্রে করণীয় কি? ওই ক্ষেত্রে হচ্ছে যদি আপনাদের কাছে টিকিট থাকে, ওটা হচ্ছে আপনারা আইন শৃঙ্খলা বাহিনীর কাছে যদি দেখাতে পারেন তাহলে কোনো সমস্যা হবে না, কিন্তু যানবাহনে হয়তো বা একটু সমস্যা হতে পারে। আর জ্যাম, সব জায়গায় এত জ্যাম থাকলে কেমন লাগে। আচ্ছা যাক, তো মূলত এই ইনফরমেশনটা দেওয়ার জন্য আপনাদের মাঝে আসা। এখন অনেকে বলতে পারেন ভাই এগুলো আমি জানি। আচ্ছা, জানলে ভালো, সমস্যা নেই, বাট যারা জানেন না, এটা হচ্ছে শুধুমাত্র তাদের জন্য।
আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর কমেন্ট করে জানাতে পারেন ভিডিওটা কেমন হয়েছে বা আপনাদের জন্য কতটুকু ইনফরমেটিভ হয়েছে সেটাও আপনারা কমেন্ট করে বলতে পারেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে আপনাদের মাঝে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।